মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত এই যে test paper, এই টেস্ট পেপারের সেরা পাঁচটা ভৌত বিজ্ঞানের সেট, সেটা তোমাদেরকে আজকের এই ছোট্ট উপস্থাপনায় জানানোর জন্য হাজির হয়ে গেলাম তোমাদের এই এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ছোট্ট উপস্থাপনা। তার কারণ আজ তোমাদের জানিয়ে দেব সরকারি যে টেস্ট পেপারটা, যেটা তোমরা স্কুলে সম্পূর্ণ বিনামূল্যে স্কুল থেকে পেয়েছো, সেই টেস্ট পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটা সেটের কথা বলবো ভৌত বিজ্ঞান বিষয়ের উপরে। এটা তোমাদের অনেকের ডিম্যান্ড ছিল। এর আগে ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান এইগুলোর সেরা পাঁচটা পেজ তোমাদেরকে জানিয়ে দিয়েছি এই বই অনুসারে সেরা কোন কোন পাঁচটা পেজ তোমাকে দেখতেই হবে পরীক্ষার জন্য, খুব ভালো একটা মার্কস যাতে তুমি পেতে পারো তার জন্য। আর আজকের উপস্থাপনায় বলবো ভৌত বিজ্ঞান বিষয়ের উপরে, এটাও তোমাদের ডিম্যান্ড ছিল, তাই বিভিন্ন যে এর আগের পেজগুলো সম্পর্কে বলেছি, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞানের কথা, সেখানে তোমরা এসে কমেন্টে এটা সম্পর্কে বলতে বলেছো। তাই তোমাদেরই চাহিদা অনুযায়ী আজকের উপস্থাপনায় এখন বলে দেব এই মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত টেস্ট পেপারের সেরা পাঁচটা ভৌত বিজ্ঞান বিষয়ের পেজের কথা। দেখো, এই বইয়ের মধ্যে তোমাদের ভৌত বিজ্ঞান যেটা পাবে তোমরা কোথায় পাবে, পেজ নাম্বার দুশো সাঁইত্রিশ থেকে তিনশো দুই এর মধ্যে তোমরা পাচ্ছ ভৌত বিজ্ঞানের যে পেজগুলো রয়েছে। এইবার একে একে তোমাদের আমি জানিয়ে দেব যে কোন কোন সেরা পাঁচটা পেজ তোমাদেরকে করতে হবে। তাহলে এই যে দুশো সাঁইত্রিশ থেকে পেজটা শুরু হচ্ছে ভৌত বিজ্ঞান বিষয়ের, সেখানেই দেখো প্রথমেই যেটা রয়েছে the Pathabhaban mission high school, দুশো সাঁইত্রিশ পেজে রয়েছে। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ পেজ। তোমার এইবারের পরীক্ষায় যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে তার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই পেজের মধ্যে রয়েছে। সুতরাং এই পেজটা একটু ভালো করে তোমাকে অতি অবশ্যই করে নিতে হবে যদি তুমি একটা ভালো নম্বর আশা করে থাকো। নেক্সট চলে যাব যে সেটটার ওপরে তোমাকে করতেই হবে সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে সারদা প্রসাদ ইনস্টিটিউশন এইচএস, এটা দুশো সাতচল্লিশ পেজের মধ্যে তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট ভাইটাল পেজ, এটা তুমি থ্রি স্টার দিয়ে রাখো, মানে এটা গুরুত্বপূর্ণ, অতি অবশ্যই তোমাকে দেখতেই হচ্ছে এই পেজটা। মানে আমি দুটো পেজের কথা বলে দিলাম, তার মধ্যে এটাকে বেশি করে জোর দিতে বলছি, তার কারণ এই যে তোমাকে আজকের উপস্থাপনায় পাঁচটা সেটের কথা বলবো, এই পাঁচটা সেট যেমন করাটা খুবই জরুরি তোমাদের কাছে, তেমনি যাদের মনে হচ্ছে যে এখনো অনেক কিছু বাকি থেকে গেছে, এই সময়ের মধ্যে সবটা শেষ করতে পারা যাবে না, এতগুলো সেট করতে পারবো না, তাদেরকে বলবো অন্তত বাছাই করা আরও যে একদম শর্ট করে তোমাদের জন্য তিনটের কথা বলে দেবো হাইলাইটেড পেজ, সেই পেজগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে। পাঁচটা যদি করতে পারো খুবই ভালো, আর যারা সবগুলো করতে পারবে তাহলে তো খুবই ভালো কথা। যদি নাও করা যায় সেরা পাঁচটা পেজের ওপর একটু বেশি করে জোর দাও। যাদের মনে হচ্ছে এটাও পারবো না, তাহলে বলবো এই যে থ্রি স্টার যুক্ত যে পেজগুলোর কথা বলছি সেটার ওপরে বেশি করে জোর দিতে হবে। এবং সেটা তিনটে পেজের কথা বলবো, একটু ভালো করে শুনে নাও কোন কোন পেজের কথা বলছি, সেই তিনটে পেজ কিন্তু করতেই হবে। তাহলে থ্রি স্টার যুক্ত একটা পেজ বলে দিলাম টু ফোর সেভেন, দুশো সাতচল্লিশ পেজ, এটা তোমাকে করতে হচ্ছে সারদা প্রসাদ ইনস্টিটিউশন এইচএস। চলে যাব পরের পেজে, পরবর্তী যে পেজটা তোমাকে বলবো যেটা করতেই হবে, সেই পেজটা হচ্ছে, এখানে কোন স্কুল একটু স্কুলটা বলে দিই, রায়গঞ্জ শ্রী শ্রী আর কে বিদ্যাভবন এইচএস। এটা হচ্ছে টু সিক্স টু, দুশো বাষট্টি পেজ। এই দুশো বাষট্টি পেজের এই যে স্কুলটার সেটের কথা বলছি, প্রশ্নের সেটের কথা বলছি, এটাও কিন্তু থ্রি স্টার যুক্ত একটা সেট। খুব ভালো করে এটাও তোমাকে রেডি করতে হবে। যে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার কিন্তু প্রত্যেকটা করতে হবে, অথবা যুক্ত প্রশ্নগুলোকেও কিন্তু ছাড়লে চলবে না, প্রত্যেকটাকেই ঠিক করে করতে হবে। আর তোমাদের বললাম যে এর আগে ইতিহাস বিষয়ের, ভূগোল বিষয়ের, এমনকি জীবন বিজ্ঞান বিষয়ের সেরা পাঁচটা পেজের উপস্থাপনা কিন্তু তোমাদের জন্য প্রোভাইড করা হয়েছে এই চ্যানেলের থ্রু দিয়ে। তোমরা যারা যারা দেখে নিয়েছো খুবই ভালো কথা, যদি না দেখে থাকো এখনো পর্যন্ত তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও কিন্তু দেখে নিতে পারবে। অতি গুরুত্বপূর্ণ যে পাঁচটা করে সেটের কথা বলেছি, তোমার পরীক্ষায় ভালো নম্বরের জন্য কিন্তু অতি অবশ্যই ওই পাঁচটা সেট ভালো করে দেখে নিতে হবে। তো এখন চলে আসছি পরবর্তী যে পেজটার কথা বলবো। তাহলে থ্রি স্টার যুক্ত পেজ আমি কিন্তু দুটো অলরেডি বলে দিয়েছি, আর মোট পেজ তিনটে বলে দিয়েছি, আর দুটো পেজের কথা বলবো। তার মধ্যে হাইলাইটেড পেজ একটা থাকছেই, সেটা তোমাকে দেখতেই হবে। এর পরবর্তী যে পেজটার কথা বলবো সেটা হচ্ছে টু সিক্সটি এইট, অর্থাৎ দুশো আটষট্টি নম্বর পেজ, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা। ভীষণ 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 গুরুত্বপূর্ণ পেজ, খুবই গুরুত্বপূর্ণ পেজ, থ্রি স্টার যুক্ত তো বটেই, এবং থ্রি স্টার যুক্ত যে তিনটে পেজের কথা বললাম তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এই পেজটা। দেখে নাও এখন পরবর্তী যে পেজটা, সেটা হচ্ছে টু সেভেন এইট, দুশো আটাত্তর পেজ। এটা ইস্পাত নগরী মেঘনাদ সাহা মাধ্যমিক বিদ্যালয়। এই যে পেজটা, এই পেজটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা পেজ। এই হচ্ছে তোমার মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত টেস্ট পেপারে সেরা পাঁচটা ভৌত বিজ্ঞানের সেট, যেগুলোর কথা বলে দিলাম, এবং পরীক্ষায় ভালো একটা নম্বরের জন্য তোমাকে এই সেটগুলো কিন্তু প্র্যাকটিস করতেই হবে। আর থ্রি স্টার যুক্ত যে সেটগুলোর কথা বলেছি সেটা তো অতি অবশ্যই ভালো করে দেখতে হবে। তো এর আগে তিনটে বিষয়ের সেরা পাঁচটা পেজ সম্পর্কে বলে দিয়েছিলাম, আজকে তোমাদের physical science বা ভৌত বিজ্ঞানের সেরা পাঁচটা পেজের কথাও বলে দিলাম। নেক্সট উপস্থাপনায় তোমরা ঠিক কোনটা পেতে চাইছো সেটা কমেন্টে জানাও। যেগুলো বাকি থেকে যাচ্ছে তার মধ্যে কোনটা বেশি তোমাদের কাছে প্রায়োরিটি পাচ্ছে, কোন সাবজেক্টটা, সেটা কমেন্টে লিখলে পরবর্তী উপস্থাপনায় সেই বিষয়ের সেরা পাঁচটা পেজ সম্পর্কেও তোমাদেরকে জানিয়ে দেব। আজকের মতো উপস্থাপনা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন উপস্থাপনার সঙ্গে।